হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করছি ভালো আছেন। আর আজকে হচ্ছে manik এর বার্থডে, আজকে হচ্ছে আঠারোই জানুয়ারি। তো আজকের ব্লগ এখান থেকেই শুরু হচ্ছে। তো এই যে এটা হচ্ছে manik এর বার্থডে কেক, এটা ওর জন্য নানু নিয়ে আসে। আর এই যে বাড়িতে মিলাদ করব, তার জন্য মা খিচুড়ি রান্না করতেছে। তো রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে খিচুড়ি রান্না। আর বাড়িতে মিলাদ করব, মিলাদ করার পরে খিচুড়ি খাওয়াবো ওদেরকে। তো এখানে সবজি সব সবজি দিয়ে দিছে, চাল ডাল দিয়ে আম্মা খিচুড়ি রান্না করতেছে। খিচুড়িটা হয়ে আসতেছে প্রায়, এই যে হয়ে গেছে খিচুড়ি রান্না, রান্না হয়ে গেছে। আর এখনই মিলাদ করার জন্য লোক চলে আসবে। তো মিলাদও শুরু, এই যে মিলাদ করার জন্য চলে আসে, মিলাদ করতেছে এখন, মিলাদ শুরু হয়ে গেছে। এই যে মিলাদ করতেছে, মিলাদ করা হয়ে গেলে ওদেরকে খিচুড়ি খাওয়াবো। আর খিচুড়ি খাওয়ার পর manik এর বার্থডে কেক কাটবো, কেকটা ওর নানু নিয়ে আসে ওর জন্য। এই যে মিলাদ প্রায় শেষের দিকে, আর ঠান্ডার দিন, ঠান্ডার জন্য তাই বেশি মানুষ হয়নি, কয়েকজন আসছে। তো মিলাদ শেষের দিকে মানিক ওর পাপা সবাই ওখানে মিলাদ করতেছে, ও নানু, ও ছোটো মামা, ওর আঙ্কেল। মিলাদ করা হয়ে গেল। এই যে মিলাদ করা হয়ে গেল, এখন খেতে বসছে সবাই। এই যে খেতে দিচ্ছে manik এর পাপা, manikও খেতে দিচ্ছে, ওর নানু খেতে বসেনি, ওর নানু দাঁড়িয়ে আছে, এই যে খাচ্ছে। ভাই বাজে আসছে মিলাদ করতে ওরা। তারপরে manik এর পাপা, মানিক, ওর ছোট মামা, তারপর ওর চাচু সবাই খেতে বসছে। আর মা দিচ্ছে ওদেরকে খেতে। ওই যে খাচ্ছে বসে বসে ওর ছোট মামা, ওই যে মানিক আর ওর পাপা খাচ্ছে আর কথা বলতেছে। সুন্দর খিচুড়ি খাচ্ছে, শুধু খিচুড়ি রান্না করছি আর কিছু করিনি। এটা হচ্ছে ওর ছোট মামা।
হ্যাঁ, মানিককে খাতে ভয় করা হয় না।
আর এই যে মানিক,
এলাও খালি হয়নি নাকি মানিকের দি
ওর পাপা। মানিক তো খিচুড়ি খেতে বেশ ভালোই বাসে, না তার জন্য ওর পাপার সাথেই বসে খাচ্ছে, খাচ্ছে আর বলতেছে টেস্টি হয়েছে। বাবা বলতেছে আর একটু নাও,
বেশি দি না।
বলতেছে নিব না নিব না, এই যে নিবে এখন।
আগে বললো নিব না, এখন আবার নিয়ে নিল। এই তো এই যে মানিকের মাসি, এটা মানিকের মাসি হয়, এটাও মাসি হয়, এটাও মাসি হয়। ওর মাসিরা বেলুন ফোলাচ্ছে। মানিক তো ব্যস্ত হয়ে উঠছে কেক কাটার জন্য। এটা ছোট মামা সবাই বসে বেলুন ফোলাচ্ছে আর কেক কাটবে। মানিকও ফোলাতে তো পারেই না,
হুম, সেটাকে একটা ক্যামেরা ধরবার লোক পাও না, কতক্ষণ থেকে খুঁজে আছো মুই, দেখা কোনে কোনে কইছো আর একটা লোক নেই।
ওরা শুধু দুষ্টুমি করে। এই যে ওরা বেলুন ফোলাচ্ছে, আর বেলুন ফোলানো হয়ে গেলেই মানিক কেক কাটবে।
কি তে কদি
আর ওর পিপি বলতেছে যে বলে কখন কেক কাটা হবে। এই যে বেলুনগুলো বাঁধবে এখন, বাঁধবে উপরে দিবে। আর যা ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা বাইরে, তার জন্যই বলতেছি যে বলে বাইরে কেক কাটবো না, ঘরে কাটবো। আর ওর নানি এই যে ঘরে বেলুনগুলো সাজালো ওর মাসি, এখানে কেক কাটবো ঘরে। এই যে এটা কেক, মানিকের তো খাওয়ার জন্য আর তর সইছে না, ও শুধু বলতেছে কখন কেকটা কাটবে, কখন কাটবে।
হ্যাঁ আই সব কেক খান সে মানাইছে তো দেখ না।
এই ড্রেসটা ওর মামা মানিকের পাপা ওকে ভালো করে বসা দিচ্ছে, পরে এখন কেক কাটতে সামনে দিচ্ছে, বলতেছে ভালো করে বস।
এখানে বস, ভালো করে এখানে বস,
মানিক তো শুধু দুষ্টুমি করতেছে।
এখানে বস। আইস তুই তোকে এখানে এখানে চলে আয়।
এই যে ভালো করে বসতেছে।
ভালো বস।
মানিকের পাশে ওইটা ওর আঙ্কেল হবে, এই যে ওর বয়সেরই, ওর থেকে আবার ছোট।
খেলা হচ্ছে আইরা বন্ধ করে হয় না।
আর এই যে বেলুনগুলা ঘরে লাগালো। এই যে মানিক বসে আছে, ওর দাদি বাইরে আছে, ও দাদি এখনো আসেনি তার জন্য।
মানে ঠিক কর। তোর মা আসুক না রে, তোর মা তো নাই।
নিচে রে।
এই যে মানিক কেকটা নিয়ে বসে আছে, বলতেছে কখন কাটবো। এই যে আমি বলতেছি ভালো করে বসে থাকো। এই যে মানিক কেক কাটবে, আমরা সবাই বসবো আর কি হ্যাপি নিউ উইশ জানাবো, তার জন্য সবাই দাঁড়িয়ে আছে। ওর মাসি, ওর নানি, ওর ওইটা নানি, তারপরে আমি, ওর পাপা, ওর আঙ্কেল সবাই আছি। শুধু ওর দাদি এখনো আসেনি। এই যে মানিক এখন
দিম
ও তো ফু দিতে পারে না মুখ দিয়ে, আর কেমন করে মোমবাতি নিভবে।
আমি
একটা ফুকা আগে, একটা ফুকা আগে, একটা ফুকা জোরে ফুক দে,
এখন কেকটা কাটবে। এই যে ওর পাপা এখন আসলো, ওর পাপা ধরে বলতেছে ভালো করে ফু দে, ওই ফু দিচ্ছে।
দে দে দে। হ্যাঁ হয়ে গেছে একটা। কাট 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 কাট
জোরে।
পারছে কি রে, পারছে।
কাট কাট কাট।
এবার মানিক কেক কাটবে,
ধর, কাট।
ওইদিকে না, ওইদিকে না, এখানটায় কাটতে হয়, এখানটায়।
ও কেমন করে কাটবে সেটাই বুঝতে পারে না।
অল্প করে রে,
দেখা দাও না, বসা দাও না তোমার।
ওর পাপা ধরে কাইতে দিচ্ছে এখন। ওই যে ওর পিছনে ওর পাপা
ধর, একটা ধর,
যে কেকটা কাটলো।
হ্যাঁ
কাকে প্রথমে খাওয়াই দিবে
হাত দিয়ে উঠা।
হাত দে, হাত দে, হাত দে।
এখন হাতে নে, হাতে নে, ধর, টাটকা ধরিস।
উঠাইতেই পারে না,
এখন খাওয়া দে, তুই খা আগে, তুই খা,
আমুকে খায় রে, পাপাকে খায় রে।
আগে
খাওয়া দে, খাওয়া দে। হ্যাঁ
ও নিজেই খাচ্ছে প্রথমে,
পাপাকে খাওয়া দে।
এখন ওর পাপাকে খাওয়াই দিবে, খাওয়াই দিয়ে ও গালে লাগাই দিবে বলতেছে।
মাকে খাওয়া দে, মাকে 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 মাকে
ওই এখন মাখা লাগিছে।
ওই নিচে খাইতে পারছে।
ওর বাবা তো হাসতেছে,
আরো আরো কাইতে দিচ্ছি, দাঁড়াও।
হুম
আয়ুষ কাকাকে একটু দিবি। হ্যাঁ,
যার কাটবে
দাঁড়া দাঁড়া, ওখান থেকে না, এখান থেকে না, এই পাশে ধর, এই পাশে ধর।
আ সানা সানা সানা, একটু একটু করে, এই করে
সাইডে কাটতে হয় রে, সাইডে কাটতে হয়।
এই যে কাটতেছে,
হ্যাঁ, আম্মুকে খাই দিবি এখন।
নে
নে, ওটা হাতে নে, ওটা হাতে নে।
আমি ধরে কেটে দিলাম।
দে আয়ুষ দে, আয়ুষ।
আম্মুকে দে একটু খাওয়ায়।
এখন আমাকে খাওয়াই দিচ্ছে, এই যে আমাকে খাওয়াই দিল।
আয়ুষ কাকাকে খাওয়া দে,
এখন ওর আয়ুষ, ওর নাম হচ্ছে আয়ুষ, ও আয়ুষ কাকা বলে ডাকে, ওর আয়ুষ কাকাকে খাওয়াই দিল।
নানিকে খাওয়াই দিবি এবার। নানিকে খাওয়া, নানি দাদি সবাইকে খাওয়াই দে, যা যা সবাইকে খাওয়াই দে, যা খাওয়াই দে।
এইবারে ওর নানিকে খাওয়াই দিল, এই যে ওর নানিকে খাওয়াই দিচ্ছে।
যা।
এবার ওর দাদিকে, এটা হচ্ছে manik-এর দাদি, ওইটা হবে নানি, ওটা আমার বড় মা।
দই তো লোকটা।
আগে
মানিক তো সেই খুশি হাসতেছে আর নাচতেছে, আর কাকে খাওয়াই দিবে আর গালে কেক লাগাই দিবে।
নে নে নে, এখন আরো নে।
এবার আর নিল, ওর মাসিকে এখন খাওয়াই দিচ্ছে।
আর নানুকে দে।
এবার ওর নানুকে খাওয়াই দিবে, ওর নানুকে খাওয়াই দিচ্ছে। এই যে এই ফেলে দিল, ওর নানুকে খাওয়াই দিতে দিতে ওর নানি উঠাই দিল। এখন আবার আরো ওর নানুকে খাওয়াই দিবে। এই যে ওর নানুকে খাওয়াই দিল, গালেও লাগাই দিছে।
এখন তোর পিপিকে দিবি।
মানিক তো সেই খুশি আর নাচতেছে। ওর বাবা ওকে কোলে নিল। এই যে আমি এখন কেকটা নিলাম, আমি এখন নিয়ে সবাইকে দিব খেতে। তো বন্ধুরা, আজকের ব্লগ এখানেই শেষ করলাম। আর পরের ব্লগ দেখতে অবশ্যই ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
মুছে নিবি।